আমাদের যেদিন অফিসিয়ালি ডিভোর্স হলো সেদিন ছিল শনিবার। ছোটবেলায় দাদি বলতো, বুইসো বন্ডি, শনিবারে শনি ঘটে। কি জানি, ওই দিন তো জানতাম না শনিবারে আমার জীবনে শনি ঘটলো নাকি আমি শনিবার রাহুমুক্ত হলাম। আমাদের সমস্যার শুরুটা হয়েছিল ঠিক বিয়ের দিন থেকেই। বিয়ের অনুষ্ঠানে আমার এক্স মাদার ইন ল, আমার অতীতের সব থেকে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকা মানুষটি, বিয়ের খাবার স্পর্শ না করে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছিলেন আমার সাথে। ওনার কথা ছিল ওনার একমাত্র ছেলের জন্য 10 জায়গায় মেয়ে দেখবে, তারপর বিয়ে দেবে। অথচ ওনার রাজপুত্রের মতো দেখতে ছেলে এই খুব সাধারণ মেয়েটিকে বিয়ে করতে কেন পাগল হলো? নিশ্চয়ই এই মেয়ে তার ছেলেকে জাদুটোনা করেছে। কি হাস্যকর কথা! একজন সরকারি চাকরি করা যথেষ্ট শিক্ষিত মহিলা এগুলো বলে বলে দিনের পর দিন আমাকে আঘাত করতেই থাকতেন। অথচ সত্যটা ছিল এরকম, আমি মেডিকেল ছাত্রী বলে আমার বাসা থেকে কখনো ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে দিতে কোনোভাবেই রাজি ছিল না। অথচ আমার এক্স হাজব্যান্ড কোনোভাবেই আমাকে ছাড়া আর কোনো মেয়েকে বিয়ে করবে না বলে চরম সিদ্ধান্তটা তার বাসায় জানানোর পরে তার বাবা এবং বোনেরা মিলে বারবার, I repeat, আমি রিপিট করলাম যে আমার বাসায় প্রস্তাব পাঠায় 3 বছর ধরে। যাই হোক, বেচারা অনেক স্ট্রাগল করেই আমাকে পেয়েছিল, আমিও তাকে পেয়েছিলাম পুরোটুকুই। কিন্তু ভাগ্য এবং সময় আমাদের সাথে ছিল না প্রথম দিন থেকেই। বিয়ের রাত, যাকে আমরা বাসর রাত বলে থাকি, ওই দিন আমাদের বিছানায় ওর বোনেরা একটা মাত্র বালিশ দিয়ে ফিসফিস করে আমাকে তাদের ভাইয়ের অনুপস্থিতিতে বলেছিল, এই বাসায় তোমাকে আমরা মেনে নেইনি, শুধু ভাইকে হারাতে হবে বলে এইসব লোক দেখানো আনুষ্ঠানিকতা। আজকে এই একটা বালিশ দিয়ে এই বাড়িতে আমাদের কাছে তোমার অবস্থান ঠিক কী তা বুঝিয়ে দিলাম। কেমনে সংসার করো দেখব। নতুন বউ আমি, ভয়ে কাঁপতে কাঁপতে কাঁদতেই থাকলাম। আমি তখনও ছাত্রী বলে আমাদের সম্পর্কটা ছিল অনেকটাই বন্ধুর মতো। মাসে একবার দেখা, ফোনে কথা, এভাবেই চলছিল আমাদের বিবাহিত জীবন। পরিবার যখন আপনার বিরুদ্ধে থাকে এবং আপনার সম্পর্কটা যদি দূরত্বের হয়, তাহলে অনেক ভুল বোঝাবুঝির সুযোগ ঘটে যায়। নিজেদের মাঝে নিজেদের অজান্তেই এক গ্যাপ সৃষ্টি হয়ে যায়, যে তখন দেখা হওয়া মাত্রই ছোট্ট ছোট্ট ইস্যু নিয়ে ঝগড়া করতে করতেই সময় শেষ হয়ে যায়। আমাদের সাথেও তাই হচ্ছিল। ভুল বোঝাবুঝি এতটাই মারাত্মক পর্যায়ে চলে যেত যে ও পারত না নিজের রাগকে কন্ট্রোল করতে। আমি ছাড়া আর কেউ তো ওর আসলে ছিল না যার উপর সহজে ও রাগ ঝাড়তে পারে। তাই ইচ্ছে মতো মারধর ঝগড়া আমার সাথেই করত। বাবা মায়ের খুব আদরের মেয়ে ছিলাম কি না, আব্বু কোনোদিনও মা ছাড়া কথা বলেনি আমার সাথে। আমার বাসায় কেউ জানতো না ও যে আমার গায়ে হাত তোলে।
রাগ করে গেলে সে কিন্তু সরি বলতো আমাকে, ভালোবাসতো, বলতো আমি কি করব বলো, সবাই আমার মাথা খারাপ করে দেয়, তুমি বেশি দিন আমার সাথে থাকবা না, এক দুদিন থেকে হোস্টেলে না হয় আবার বাসায় চলে যাও। এভাবেই চলছিল। এর মধ্যে ওর বাসা থেকে প্রচণ্ড প্রেশার দিতে থাকলো বাচ্চার জন্য। নাতির মুখ না দেখলে তাদের হবে না। কি দরকার ছিল ডাক্তারি পড়ুয়া মেয়ে বিয়ে করার? যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি ঠিকই কনসিভ করে ফেললাম। আর ঠিক তখন থেকেই ভীতু ভীতু গায়ে কথা বলতে লাগলাম। মেয়েদের নরম দুর্বলতাকে ওরা দুর্বলতা ভাবলো। পুরো প্রেগনেন্সি পিরিয়ডটা আমি মেডিকেল কলেজের হোস্টেলেই কাটাই। কতদিনে আমি ঠিক বুঝে ফেলেছিলাম ডাক্তার আমাকে হতেই হবে। আমার জীবনটা নর্মাল না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমার হাজব্যান্ড ওই সময়ও আমার গায়ে হাত তুলতো। প্রেগনেন্ট হয়েছে বলে এক্সট্রা কোনো কেয়ার আমাকে নেয়নি। বাচ্চা হয়ে যাবার পরে তার নতুন এক চেহারা দেখার ভাগ্য হলো আমার। বাচ্চা বাচ্চা করে অস্থির যে পরিবার, তারা আমার লেবার পেইন ওঠার এবং হাসপাতালে নেবার 15-16 ঘন্টা পরে এসে হাজির হন। তার মায়ের যুক্তি ছিল ব্যথা উঠলেই সাথে বাচ্চা হয়ে যাবে এমন কোনো কথা নেই, এগুলো নাকি হাসপাতালে টাকা নেওয়ার ধান্দা। যাই হোক, বাচ্চা হবার পরে সে যোগাযোগ করা একদমই কমিয়ে দিল। সে যে শুধু একজন দায়িত্বহীন স্বামীই নয়, বরং একজন দায়িত্বহীন পিতাও তা প্রমাণ করল। সে তার বাসায়, আমি মেডিকেলে, আর বাচ্চা আমার বাবা মায়ের বাসায়। এভাবেই কাটতে লাগলো। কাগজে সাইন করার সময় ফোঁটা চোখে গড়িয়ে পড়ল, কারণ তার সাথে আমার আর থাকা হবে না।